সবাইকে স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে বিশ থেকে পঁচিশ নাম্বার অনায়াসে কমন পাবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন তার আগে বলে রাখি আপনারা যারা পরীক্ষা দেবেন আপনাদের জন্য শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাদেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি অবশ্যই প্রত্যেকে একশো টাকার বিনিময় হল সাজেশনটি সংগ্রহ করবেন কেন একশো টাকা কিন্তু বড় কথা না আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন কত কি। কত ভাবে যে টাকা চলে যাচ্ছে আমি বলি 100 টাকার বিনিময়ে প্রত্যেককে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন শুধু সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন বুঝতে পারছেন কথা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা সাজেশন উল্লেখ করেছি তাই বলি প্রত্যেককে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন মূল কথায় চলে আসি দেখেন এখানে রয়েছে সন্ধি বিচ্ছেদ থাকবে সর্বপ্রথম সন্ধি বিচ্ছেদ থাকবে পাঁচটা সন্ধি বিচ্ছেদ থাকবে পাঁচটা সন্ধি বিচ্ছেদের জন্য পাঁচ নাম্বার আপনাকে দেয়া হবে ঠিক আছে আমি শুধু মূল বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি বুঝেন আগে কিন্তু আর আমাদের সাধারণটা নিলে এখানে পর্যাপ্ত পরিমাণে খুব ভালো ভালো প্রশ্ন উত্তর পাবেন ইনশাআল্লাহ পরীক্ষায় আপনি শতভাগ কমন ঠিক আছে তারপরে দুই নম্বরে যেটা রয়েছে তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন কেন পরীক্ষার নোটিশ পরীক্ষার রেজাল পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখেন সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব তারপরে রেজালের অপেক্ষা করা লাগবে না আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে সার্কুলার দেওয়ার সাথে তার সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি পলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি পলো দিয়ে আমাদের মেম্বার সদস্যই আমাদের সাথে থাকবেন বেশ বাক্য সহ সমাস নির্ণয় করুন বেশ বাক্য সহ সমাস নির্ণয় করুন এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাকে দেয়া হবে তারপরে তিন নাম্বারে রয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করুন এখানে পাঁচটা কারক ও বিভক্তি থেকে দেয়া থাকবে আপনি এটা যদি পারেন তাহলে পাঁচ নাম্বার আপনাকে দেওয়া হবে আর আমাদের সাধারণের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যাও সমাধানসহ দেয়া আছে কিন্তু হ্যাঁ গণিতের ইংরেজি সকল কিছুর প্রশ্ন প্রশ্নের ব্যাখ্যাও সমাধান সহ পেয়ে যাবেন তারপরে চার নম্বরে রয়েছে এক কথায় প্রকাশ করুন এখানে পাঁচটি এক কথায় প্রকাশ থাকবে প্রত্যেকটার জন্য এক নম্বর করে পাঁচটার জন্য পাঁচ নম্বর তারপরে পাঁচ নম্বরে রয়েছে অর্থ সহ বাক্য রচনা করুন এখানে পাঁচটা দেয়া থাকবে পাঁচটার জন্য পাঁচ নম্বর আপনাদেরকে দেয়া হবে তারপরে দিয়েছে দেখেন শুদ্ধ বানান লিখুন এখানে দিয়েছে কি শুদ্ধ বানান লিখুন পাঁচটা থাকবে পাঁচটার জন্য আপনাদেরকে পাঁচ মার্ক দেওয়া হবে তারপরে দেখেন এখানে অ্যাপ্রোপ্রায়েট ওয়ার্ড থেকে দিয়েছে পাঁচটা থাকবে পাঁচটা থেকে পাঁচ নাম্বার আপনাদের থাকবে ঠিক আছে তারপরে বয়েস থেকে দিয়েছে পাঁচটা বয়েস দিয়েছে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাদেরকে দেওয়া হবে প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু এক নম্বর করে হ্যাঁ বলে রেখে অবশ্যই আমাদের সাধারণটির পথে পদ থেকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ আপনার পরিকর্তীর্ণ হয়ে যাবেন তারপরে নয় নাম্বারে এখানে দিয়েছে এখানে দিয়েছে রাইট ফ্রম বার থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছে পাঁচটা থেকে আপনি যদি পারেন পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাকে দেয়া হবে হ্যাঁ বিষয়গুলো দেখেন এমনভাবে খুব গুচি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা সাজেশনটি উল্লেখ করেছি দশ নম্বরে দিয়ে আছে প্যাসেস সাইডম থেকে আপনাদের পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার ঠিক আছে তারপরে এগারো নম্বরে দিয়েছে কার এখানে ইনকারেক্ট দিয়েছে আপনারা কারেক্ট করতে হবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাদেরকে দেওয়া হবে আর ট্রান্সলেট বারো নাম্বারে রয়েছে ট্রান্সলেট প্রত্যেকটা প্রশ্ন এবার লিখিত বলেন প্রত্যেকটা পরীক্ষা লিখিত বলেন এমসিকিউ বলেন প্রত্যেকটি পরীক্ষা কিন্তু ট্রান্সলেট থেকে থাকবেই থাকবে দু নাম্বার বলেন পাঁচ নাম্বার বলেন থাকবেই ঠিক আছে এই পাঁচটা প্রশ্নের জন্য পাঁচটা ট্রান্সলেটের জন্য আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে তারপরে তেরো নম্বর গণিত এখান থেকে শুরু হয়েছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় বারো কিলোমিটার ও চার কিলোমিটার নদীপথে কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে এখানে কিন্তু সমাধান দেওয়া আছে আপনারা অঙ্কটির সমাধান দেখে নিলেই বুঝতে পারবেন এদিক এতটুকু সমাধান দেওয়া আছে বাকি অংশটুকু এখানে সমাধান দেওয়া আছে ঠিক আছে হ্যাঁ এই অঙ্কটি প্রত্যেকটি অঙ্কর জন্য পাঁচ নম্বর করে আপনাদেরকে দেয়া হবে খুব সুন্দরভাবে তারপরে চোদ্দ নম্বর রয়েছে একটি গড়ের দৈর্ঘ্য উপস্থিত তিন গুণ প্রতি বর্গাকারে সাত দশমিক পাঁচ জিরো টাকা ধরে গড়টি মেঝে কারো টাকা ব্যয় হয় গড়টির প্রস্ত নির্ণয় করুন এখানে সমাধান আছে আপনারা সমাধানটা দেখে নিলে বুঝতে পারবেন ঠিক আছে সমাধানটা দেওয়া আছে তারপরে পনেরো নাম্বারে আরেকটি অঙ্ক দেওয়া আছে অঙ্কটির সমাধান দেওয়া আছে দেখে নেন ষোলো নাম্বারে রয়েছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো ডিগ্রি কোণে চলে গেছে দুজন লোক ও নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় দশ কিলোমিটার ও ঘন্টায় চার কিলোমিটার ব্যাগে বিপরীত দিকে রওনা হলো পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করেন এখানে অঙ্কটি সমাধান দেওয়া আছে আপনারা দেখে নিলে পেরে যাবেন ঠিক আছে তারপরে বাকি অংশটুকু ওই দিক দিয়ে সমাধান দেওয়া আছে তারপরে সতেরো নম্বরে এখান থেকে শুরু হয়েছে সাধারণ জ্ঞান বাংলাদেশের মুক্ত বাজার অর্থনীতি কত সালে চালু হয় সেটা হচ্ছে সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে আঠারো পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখেন সেটা হচ্ছে সুন্দরবন এস ডিজি এর লক্ষ্যমাত্রা কটি কত পরীক্ষায় যে আসছে আল্লাহ সারা কেউ জানে না সতেরোটি কোন রঙের আলোর ব্যাগ সব থেকে কম কোন রঙের আলোর ব্যাগ সব থেকে কম সেটা হচ্ছে বেগুনি বাইশ নাম্বারে রয়েছে বাংলাদেশের কোন জেলায় দুইটি দেশের সীমান্ত রয়েছে রাঙ্গামাটি বাংলাদেশের প্রথম ইপি কোন জেলায় প্রতিষ্ঠিত হয় খুবই গুরুত্বপূর্ণ চট্টগ্রাম জাপানের পার্লামেন্টের নাম কি ডায়েট খুব গুরুত্বপূর্ণ আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি লুবক তারপরে ছাব্বিশ নাম্বার রয়েছে কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে সেটা হচ্ছে পনির মনসা তারপরে ২৭ নম্বর রয়েছে খরিফ শস্য বলতে কি বোঝায় গ্রীষ্মকালীন শস্য ঠিক আছে আঠাশ নম্বর রয়েছে সিআইআরডিএপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত ঢাকাতে প্রাকৃতিক গ্যাসের প্রদান উপাদান কি মিথেন খুবই গুরুত্বপূর্ণ তারপরে তিরিশ নম্বর রয়েছে ইউএনএফ সিসি সি আর কি ইউনাইটেড নেশনস ফ্রেমওয়ার্ক কনভেনশন অন ক্লেমেন্স তারপর একত্রিশ নম্বর রয়েছে ভুটানের মুদ্রার নাম কি গোলটাম খুবই গুরুত্বপূর্ণ আমাদের পার্শ্ববর্তী দেশের নাম দেশের মুদ্রার নাম আমরা যদি না জানি তাহলে তো এটা কেমন না সর্বশেষ কিছু অংশ দিয়েছে সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব উপকূলীয় বনায়নের গুরুত্ব কি বা এখানে অনুচ্ছেদ একটি দিতে পারে শর্ট করে পাঁচ নাম্বার এখানে দেয়া থাকবে এটা থাকতেও পারে না থাকতে পারে এটা নিয়ে কোনো টেনশন নেই সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে ঠিক আছে যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মেসেজ করে দ্রুত আমাদের সাদেশনটি সংগ্রহ করুন ইনশাল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন আবারও বলে রাখি প্রত্যেকের সাজেশনটি সংগ্রহ করবেন একশো টাকা কিন্তু বড় কথা ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব পিস্টি পলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ